দুনিয়ার ভিতরে সবচাইতে মায়া ভালোবাসার ক্ষেত্রে সর্বোচ্চ লেভেলের উদাহরণ দেওয়া হয় মায়ের ভালোবাসাকে, মায়ের মমতাকে। মায়ের মমতার সামনে কারো মমতার অস্তিত্ব থাকে না। মায়ের ভালোবাসার সামনে কারো ভালোবাসার কোনো দিক নির্দেশনা খুঁজে পাওয়া যায় না। মায়ের ভালোবাসার সামনে, মায়ের ভালোবাসাটা এমন একটা সূর্য যেটার সামনে পৃথিবীর সমস্ত ভালোবাসা মোমবাতির মতো করে নিবি নিবি করে জ্বলতে থাকে। মায়ের ভালোবাসার সামনে কোনো ভালোবাসার তুলনা হয় না। রব বলছে, হাজার মা তোকে যতটুক ভালোবাসবে, আমি রব তোকে তার চাইতে বেশি ভালোবাসি। বান্দা, আমি চাই না কেউ জাহান্নামে যাক, কিন্তু বান্দারা নিজের পায়ে নিজে কুড়াল মেরেই জাহান্নামের দিকে চলে যাচ্ছে। আমি রবকে বলেছিলাম, আকিমুস সালাত, নামাজটা তোরা আদায় কর, কিন্তু তোরা তো করলি না রে বান্দা, করলি না। তোদেরকে বলেছি রোজাটা আদায় কর, তোরা তো সেটাও করলি না। তোদেরকে আমি রব জানিয়ে দিয়েছি, মা বাবাকে কষ্ট দিলে জান্নাত পাবি না, সেটা আমি জানিয়ে দিয়েছি, জানিয়ে দিয়েছি। তারপরও তোরা মা বাবাকে কষ্ট দিয়েছিস, তোরা তো নিজের পায়ে নিজে কুড়াল মারছিস, নিজের জান্নাত তোরা হারিয়ে ফেলছিস। বান্দা, একটু ব্রেক লাগা, একটু চেষ্টা কর, তুই পারবি, তুই চেষ্টা কর, আমি রব তোকে রহমত দিয়ে সাহায্য করবো।